আসসালামু আলাইকুম। প্রোডাক্টের কথা পরেই না হয় বলি, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, হোম ডেলিভারিতে আপনারা চাইলে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। আর এটা কিন্তু সুতি প্রোডাক্ট হবে, হান্ড্রেড পার্সেন্ট শতভাগ সুতি, আড়াই গজ সালোয়ার, পাঁচ হাত ওড়না পাবেন এবং খুব সুন্দর করে কিন্তু আরি কাজের কাজ করা থাকবে। তো আমি কয়েকটা ডিজাইন আজকে এখানে কয়েকটা ডিজাইন দেখাবো, প্রত্যেকটা কালার সহকারে। আপনারা এক সেট করে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আপনারা চাইলে অর্ডার করতে পারবেন। দেখেন আমি স্পেসিফিকেশনটা বলে দিচ্ছি, এটা কিন্তু পিওর কটনের একটা ফেব্রিক্স হবে, পুরোপুরি পিওর কটনের, এবং পুরো বডিতে কিন্তু খুব সুন্দর ডলার ওয়ার্কের আরি কাজ করা থাকবে, বডিতে পুরো বডিতে কাজ করা থাকবে, প্যানেলটাও খুব সুন্দর ভারী কাজ করা থাকবে। আর এটার সেলোয়ারটা কিন্তু পাকা আড়াই গজ হবে, একেবারে পাকা আড়াই গজ। আর ওড়নাটা কিন্তু বেশ বড় হবে এবং পাঁচ হাত নামাজি ওড়না হবে এবং সাথে কিন্তু খুব সুন্দর আরি কাজ ই করা থাকবে, আরি কাজ করা থাকবে, পুরো ওড়না জুড়ে আরি কাজ করা থাকবে। খুবই সুন্দর, খুবই ইউনিক। হ্যাঁ, প্রতিটার কালার থাকবে কিন্তু চারটা করে কালার থাকবে। এই যে আমি বাকি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এইভাবে এক সেট করে অর্ডার করতে হবে, সর্বনিম্ন এক সেট মানে চার পিস আপনি অর্ডার করতে পারবেন চাইলে। স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। প্রতিটা ডিজাইনে চারটা করে কালার থাকবে, এইভাবে সেট বাই সেট নিতে হবে। দেখেন কয়েকটা ডিজাইন অ্যাভেলেবেল আছে এবং খুবই স্টকে অল্প কিছু থ্রি পিস আছে, আপনারা চাইলে এখনই অর্ডার করে নিতে পারবেন। দেখেন খুব সুন্দর আরি কাজ করা, অনেকে কারচুপি কাজও বলেন, যে যেটা বলেন, এগুলো কিন্তু ফ্রি সাইজ সালোয়ার থাকবে এবং প্যানেলও কিন্তু খুব সুন্দর কাজ করা থাকবে প্রতিটায়, বডিতে এবং ওড়নায় খুব সুন্দর ডলারে কাজ করা থাকবে, খুবই সুন্দর, খুবই ইউনিক। দেখেন এর কাছে থেকে যদি দেখেন, এই দেখেন খুব সুন্দর নিখুঁতভাবে কাজ করা থাকবে। ঠিক আছে, রেট থাকছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। দেখেন আপনারা চাইলে এক সেটও অর্ডার করতে পারবেন চাইলে, খুব সুন্দর এরকম চারটা কালারের কম্বিনেশন থাকবে, খুবই চমৎকার থাকবে ডিজাইন, একটা থেকে একটা ডিজাইন ইউনিক থাকবে। দেখেন কত সুন্দর ডিজাইনগুলো। হ্যাঁ, বাজেট ফ্রেন্ডলি একটা কাজ করা থ্রি পিস যদি কিনতে চান তারা এই ধরনের থ্রি পিসগুলো অর্ডার করতে পারবেন। দেখেন বিক্রির জন্য হোক বা বাসা বাড়িতে ব্যবহারের জন্য হোক, এই ধরনের থ্রি পিসগুলো কিন্তু বিকল্প হয় না। দেখেন পিওর কটনের কালামকারী, এগুলো কিন্তু লাহোরিও বলে অনেকে, খুব সুন্দর লাহোরি কটন বলে, যে কটনের উপরে কাজ করা এটা লাহোরি। খুব দেখেন পুরো বডিতে কিন্তু খুব সুন্দর নিখুঁত করে কাজ করা থাকবে, যে এখানে পুরো বডিতে কাজ করা থাকবে। রেট থাকছে একেবারে রিজনেবল, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। বাকি কালারগুলো দেখাচ্ছি, দেখেন কালার কম্বিনেশন খুবই সুন্দর থাকবে, প্রতিটা চারটা করে কালার থাকবে, এক সেট করে অর্ডার করতে পারবেন, এক সেট মানে চার পিস। আর যারা খুচরা নিতে চাচ্ছেন এক দুই পিস করে বিভিন্ন ডিজাইন থেকে একটা দুইটা করে না, ওইভাবে দেওয়া যাবে না, এক সেট ন্যূনতম অর্ডার করতে হবে। দেখেন অর্ডার করতে আপনার পছন্দের মালটি স্ক্রিনশট দিয়ে নিন এখনই। দেখেন আর সরাসরি যারা আমাদের শোরুমে আসতে চান, আমাদের শোরুমের সহজ লোকেশন হলো ঢাকা islampur লায়ন টাওয়ার, আমাদের মার্কেটের নাম, দোকানের নাম বস্ত্রনীড়। আমাদের অবস্থান লায়ন টাওয়ারের দ্বিতীয় আন্ডারগ্রাউন্ডে। দেখেন পুরো ওড়নায় কিন্তু কাজ করা থাকবে, খুবই সুন্দর পুরো ওড়নায়, বডি এবং ওড়নায় যথারীতি একই সাথে কাজ করা থাকবে। দেখেন কালার থাকবে কিন্তু পাঁচটা কালার থাকবে। দেখেন প্রতিটায় চারটা পাঁচটা করে কালার হয়, এভাবে সেট করে নিতে হবে, কেমন এভাবে সেট করে নিতে হবে ইনশাআল্লাহ।
আরেকটা ডিজাইন দেখাচ্ছি, খুবই সুন্দর ইউনিক ডিজাইন। যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে নেবেন। খুবই সুন্দর, খুবই চমৎকার। দেখেন পুরো বডিতে খুব সুন্দর নিখুঁত করে কাজ করবে। প্যানেলটা যদি দেখেন খুবই সুন্দর হবে, খুব সুন্দর কাজ করা থাকবে। আর এগুলো কিন্তু সেলোয়ার ওড়না, এগুলো কিন্তু আড়াই গজ করে হবে, বড় সাইজের পাকা নামাজি ওড়না। এগুলো পাঁচ হাত নামাজি ওড়না থাকবে। দেখেন কত সুন্দর, বড় সাইজের পাঁচ হাত নামাজি ওড়না থাকবে এবং পুরো ওড়না জুড়ে কিন্তু কাজ থাকবে, পুরো ওড়না জুড়ে কাজ থাকবে। ঠিক আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি, বাকি কালারগুলো দেখেন খুব সুন্দর কালার। এগুলো চারটা কালারই খুব সুন্দর থাকবে, এক সেট করে অর্ডার করতে পারবেন। আরেকটা ডিজাইন দেখাচ্ছি, ঠিক আছে, ডিজাইনগুলো। আচ্ছা, আরেকটা ডিজাইন দেখাচ্ছি, দেখেন খুব সুন্দর ইউনিক একটা ডিজাইন, ডিফারেন্ট একটা কাজ। প্রতিটা কাজ কিন্তু একটা থেকে একটা ডিজাইন আলাদা, কাজ আলাদা থাকবে এবং প্যানেলটা কিন্তু খুব সুন্দর থাকবে, ডলার ওয়ার্ক করা থাকবে। যারা একটু সুতির মধ্যে, অনেকে সিকোয়েন্স পড়তে চান না যে সিকোয়েন্সটা শরীরে লাগে বা ই করে, তারা এই ধরনের প্রোডাক্ট নিয়েও ব্যবসা করতে পারেন বা ব্যবহারের জন্য আপনারা চাইলে নিতে পারবেন। ন্যূনতম এক সেট অর্ডার করতে হবে। এক সেট অর্ডার যে করতে চান, এক সেট অর্ডার করতে হলে কোনো অ্যাডভান্স দিতে হবে না। যদি আপনারা বেশি নেন, বিশ পিস তিরিশ পিস নেন, তাহলে অবশ্যই অ্যাডভান্স করতে হবে। এই যে বাকি কালারগুলো, ঠিক আছে, কালারগুলো খুবই সুন্দর, খুবই ইউনিক। দেখাচ্ছি এই আরেকটা ডিজাইন। সহজে স্ক্রিনশট দেওয়ার জন্য একটু সময় দিচ্ছে যাতে আপনি সহজে স্ক্রিনশট নিতে পারেন। জি, খুবই চমৎকার থাকবে। এই ওড়না, পুরো ওড়না জুড়ে কিন্তু কাজ করা থাকবে, ঠিক আছে, ওড়না জুড়ে কাজ করা থাকবে, খুবই সুন্দর, খুবই ইউনিক। দেখেন চারটা কালার, এই যে চারটা কালার, এইভাবে সেট করে নিতে হবে, কেমন। লাস্ট যেই ডিজাইনটা দিয়ে আজকে শেষ করবো ইনশাল্লাহ, খুবই ভাইরাল একটা ডিজাইন, খুবই ট্রেন্ডি একটা ডিজাইন। দেখেন কত সুন্দর, কাজের কোয়ালিটিও খুব সুন্দর, সুতার কাজগুলো খুবই ফুটে আছে, দেখার মতো ডিজাইন। সরাসরি দোকানে এসে নেওয়ার বিকল্প নেই, আপনারা চাইলে অনলাইনে অর্ডার করতে পারবেন বিশ্বস্ততার সাথেই। দেখেন পুরোটাই কিন্তু কাজ থাকবে, ওড়নায় পুরোটাই আরি কাজ করা থাকবে, ঠিক আছে। এটারও চারটা কালার আছে, যথারীতি চারটা কালার দেখিয়ে দিচ্ছি। খুব সুন্দর কালার কম্বিনেশনটাও খুব সুন্দর থাকবে। রেট থাকছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা, তো এই ছিল আজকে কালেকশন। এছাড়াও আমাদের দোকানে প্রায় দুইশো বিশ টাকা থেকে শুরু করে তেরোশো পঞ্চাশ টাকা রেট পর্যন্ত থ্রি পিস পাবেন আপনারা একই দোকানে। এখনই অর্ডার করে ফেলুন, স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে। আসসালামু আলাইকুম।